রাসূলুল্লাহর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহর দরবারে একজন আনসারী সাহাবী আসছে। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমারে কিছু সহযোগিতা করেন, আমার ঘরের মধ্যে খাবার নাই, কোনো কিছু নাই। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরে, তোমার ঘরের মধ্যে কি কি জিনিস আছে? ওই আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা কাঁথা আছে, আর একটা পানি খাওয়ার মতো, পানি পান করার মতো একটা পেয়ালা আছে। যে কাঁথাটা আছে এটা দিয়া আমরা স্বামী স্ত্রীরা অর্ধেকটা অংশ নিচে বিছাই, কাঁথার অর্ধেকটা অংশ নিচে বিছাই, আর অর্ধেকটা অংশ আমরা গায়ের মধ্যে দিই, আর এই পেয়ালাটা দিয়া আমরা পানি পান করি। আল্লাহর হাবিব বললেন, ও আনসারে সাহাবী, তুমি শোনো, ঘর থেকে তোমার কাঁথাটা নিয়ে আসো এবং পানি যে পান করো সেই পেয়ালাটুকু নিয়ে আসো। রাসূলুল্লাহর কথা মতো আনসারি সাহাবী বাড়ির মধ্যে গেলেন, তার কাঁথাটা এবং পানি পান করার পেয়ালাটা রাসূলুল্লাহ দরবারে নিয়ে গেলেন। আল্লাহর হাবিব সকল সাহাবীদের উদ্দেশ্যে বলেন, ও আমার সাহাবারা, এই দুইটা দ্রব্য, দুইটা জিনিস কে আছো ক্রয় করবা, কিনে নিবা। রাসূলুল্লাহর একজন সাহাবী হাত উঠালেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক দিরহামের বিনিময়ে এটা আমি কিনে নিতে চাই। আল্লাহর হাবিব বললেন, আর কে আছো এটাকে কিনে নিবা? তিনবার কথাটা বললেন। অন্য একজন সাহাবী হাত উঠালেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই দিরহামের বিনিময়ে এই কাঁথাটা এবং পানির পেয়ালাটা কিনে নিতে চাই। আল্লাহর হাবিব একজনে যে বলেছিল এক দিরহাম, তাকে সেটা না দিয়া দুই দিরহামওয়ালা সাহাবীকে দিয়ে দিলেন। আল্লাহর হাবিব দুই দিরহাম হাতে নিলেন, বললেন, ও আনসারী সাহাবী, এক দিরহাম নাও, এটা দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো, আর এক দিরহাম দিয়ে তোমার পরিবারের জন্য, স্ত্রীর জন্য পনেরো দিনের খাবারের ব্যবস্থা করে আসো। সাহাবী কিছু বাজার সদাই করে স্ত্রীকে দিয়ে আসলেন, আর এক দিরহাম দিয়ে একটা কুঠার নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হলেন। আল্লাহর হাবিব কুঠারের মধ্যে একটা আসার লাগাইয়া দিলেন। লাগানোর পরে বললেন, ও সাহাবী, আমি যেন পনেরো দিন আমি তোমার যেন সামনে না দেখি, মসজিদের মধ্যেও আসতে যেন না দেখি, তুমি আমার সামনে পনেরো দিন আসবা না, যেখানে থাকবা সেখানে নামাজ পড়বা, মসজিদে আসার তুমি দরকার নাই। সুবহানাল্লাহ পড়বেন না? ওই রাসূলুল্লাহর সাহাবী আনসারী সাহাবী কুঠার নিয়ে তিনি কাঠ কাটলেন। পনেরো দিনের পর তিনি দশ দিরহাম সংগ্রহ করলেন, তার দশ দিরহাম ইনকাম হলো। রাসূলুল্লাহর দরবারে হাজির হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দশ দিরহাম ইনকাম হয়েছে। রাসূল বললেন, এগুলা দিয়া তোমার পরিবারের সকল ব্যয় ব্যয়ভার বহন করে নাও। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ওই সাহাবী সহ অন্য সাহাবীদের উদ্দেশ্যে বললেন, সাহাবী রে, তুমি যেন মানুষের কাছে হাত পাতো, তুমি যেন ভিক্ষার জন্য এসেছো, সাহায্যের জন্য এসেছো রে সাহাবী, শোনো, কাল কিয়ামতের ময়দানে যারা ভিক্ষা করে, অন্যের উপরে যারা নির্ভরশীল, আল্লাহ তাদের চেহারার মধ্যে ক্ষত ক্ষত চিহ্ন দিয়ে দিবেন। পড়েন নাউজুবিল্লাহ। তারা বুঝতে পারবে এই দুনিয়ার মধ্যে পরে নির্ভরশীল ছিল।
ও আমার কলেজার ভাইয়েরা, একটু আগে একটা কথা বলেছিলাম, নামাজ পড়া যেমন ইবাদত, পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য, পিতামাতার জন্য রোজগার করা ওটা একটা ইবাদত। রসুলুল্লাহর হাদিসের মধ্যে আসছে, রসুলুল্লাহর সাহাবী কাব ইবনুল আজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেন, একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দিয়া একটা স্বাস্থ্যবান মানুষ, শক্তিশালী যুবক যাচ্ছিল। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি যদি আমাদের সাথে জিহাদের মধ্যে অংশ নিতেন, ওই ব্যক্তি যদি আমাদের সাথে জিহাদের মধ্যে যাইত, আমাদের সাথে অন্যান্য কাজগুলো করতো, তাহলে আমাদের জন্য ভালো হতো। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবারা শোনো, এই ব্যক্তি যদি তার ছোট ছোট ছেলে মেয়ের জন্য রোজগার করতে বের হয়, তাহলে সে আল্লাহর পথে আছে। ওই ব্যক্তি যদি তার দুর্বল পিতামাতার জন্য রোজগারের জন্য বের হয়ে থাকে, তাহলে সে আল্লাহর পথে আছে। এই ব্যক্তি যদি অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভরশীল হয়ে কাজ করতে সে যদি ছুটে ছুটে যায়, তাহলে সে আল্লাহর রাস্তায় আছে, সে জিহাদের পথে আছে। পড়েন না সুবহানাল্লাহ।